ঢাকা চট্টগ্রাম মহাসড়কে container পরিবহনের চাপ কমাতে দু হাজার তেরো সাল থেকে শুরু হয়েছিল চট্টগ্রাম বন্দর থেকে পানগাঁও টার্মিনালে নৌপথে container পরিবহন। দীর্ঘ সময় পেরিয়ে গেল নানা জটিলতায় সরকারের এ টার্মিনাল ব্যবসায়িকভাবে সফল হতে পারছিল না। বিশ ফুট সাইজ কন্টেনারের ভাড়া একশো আটচল্লিশ মার্কিন ডলার এবং চল্লিশ ফুট সাইজের জন্য চারশো পঁয়তাল্লিশ মার্কিন ডলার নির্ধারণ করে দিয়েছিল নৌ পরিবহন মন্ত্রণালয়। অতিরিক্ত ভাড়ার কারণে নৌপথে container পরিবহন কমছে বলে অভিযোগ উঠায় আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
পানগাঁওয়ের যে আগে একটা ফিক্সড ভাড়া ছিল, সেই ফিক্সড ভাড়াটা এখন উইথড্র করা হয়েছে। এখন এমএলও এবং যে পানগাঁওগামী যে শিপ ওনার, এদের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তির ভিত্তিতে এবং সমঝোতার ভিত্তিতে এই ভাড়াটা নির্ধারণ হবে। তাহলে এই পানগাঁও রুটটা আগের তুলনায় অনেক বেশি ভাইব্রেন্ট হবে।
দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে বিশ হাজার container পরিবহন হলো। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে সব রেকর্ড ছাড়িয়ে পঁয়ত্রিশ হাজার container পরিবহন হয় চট্টগ্রাম বন্দর থেকে পানগাঁও টার্মিনালে। কিন্তু কাস্টমসের কড়াকড়ি সহ নানামুখী জটিলতার মুখে পড়ে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে container পরিবহন দশ হাজারে নেমে আসে। চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক কন্টেনারের চুরানব্বই শতাংশ ঢাকা চট্টগ্রাম আসা যাওয়া করে সড়ক পথে, রেলপথে চার শতাংশ। ব্যাপক সম্ভাবনা থাকা সত্ত্বেও কাজে লাগানো যাচ্ছে না নৌপথ। নৌপথে container আনা নেওয়া করা হয় মাত্র এক শতাংশ, সেখানে রয়ে গেছে নানা জটিলতা। চট্টগ্রাম বন্দর ঢাকার পানগাঁও রুটে container পরিবহনের জন্য বারোটি প্রতিষ্ঠানের একুশটি জাহাজকে অনুমতি দেওয়া হলো। বর্তমানে মাত্র তিনটি প্রতিষ্ঠানের পাঁচটি জাহাজ container পরিবহন করছে। চট্টগ্রাম বন্দর থেকে পানগাঁও রুটে চলাচলের জন্য অনুমতি পাওয়া প্রতিটি জাহাজে দুশো আশি থেকে তিনশো container পরিবহনের সক্ষমতা রয়েছে।
কাস্টম জটিলতা হলো ব্যবসায়ীরা যে সুযোগ সুবিধাগুলো আগে থেকে পেত সেই সুযোগ সুবিধাগুলো যদি তারা ভোগ করতে না পারে, যেমন কিছু ফ্রি টাইমস থাকে, এই ফ্রি টাইমগুলো যদি তাদের ব্যবসার উপরে প্রভাব ফেলে তখন তারা একটা একটু কষ্টে দুর্ভোগে পতিত হয়।
পানগাঁও কন্টেইনার টার্মিনালের ভাড়া প্রথা পরিবর্তন করে জারি করা সার্কুলার ইতিমধ্যে বিদেশি মেইন লাইন অপারেটরদের জানিয়ে দেওয়া হয়েছে। বন্দরের নতুন সিদ্ধান্তে মেইন লাইন অপারেটর এবং ভেসেল ওনারদের মধ্যে প্রতিযোগিতা বাড়ল। গুরুত্বপূর্ণ এই নৌ রুটের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করছেন ব্যবহারকারীরা। বিশেষ করে ইন্স্যুরেন্সের পাশাপাশি দুর্ঘটনা কবলিত জাহাজ দ্রুত উদ্ধারে উদ্ধারকারী জাহাজের ব্যবস্থা করা হলে এই রুটে আগ্রহ বাড়বে বলে মত তাদের।
এই যে ওপেন করে দেওয়াটা, এটার দ্বারা কিন্তু একটা পজিটিভ একটা, যেটা আমি অলরেডি আমাদের সবার থেকে আমরা যে আশাটা পাচ্ছি এবং আমরা এই মেসেজটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সব প্রিন্সিপালের কাছে আমরা পৌঁছে দিয়েছি। সো এটা একটা ভালো কিছু একটা আমরা আশা করছি।
ঢাকার কেরানীগঞ্জে চৌষট্টি একর জায়গার উপর একশো চুয়ান্ন কোটি টাকা খরচ করে দু হাজার তেরো সালে তৈরি করা হয়েছিল এই পানগাঁও কন্টেইনার টার্মিনাল। বছরে অন্তত দু লাখ container হ্যান্ডেলিং সক্ষমতা রয়েছে এই টার্মিনালের। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।